ফেসবুকে কোন মেয়ের সাথে অবৈধ সম্পর্ক হয়েছে কোন মেয়ের সাথে বিবাহের আগে কোন সম্পর্ক থাকা অতিরিক্ত কথা বলা অপরিজনের সাথে যোগাযোগ করা এটা হারাম টোটাল শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলি হারাম অলা তাকার বুঝছেন এগুলি জেনার কাছে যাও মাঝে মাঝে টেলিফোন করা বলো এটা জেনার কাছে যাওয়া এটা একদিন ওর সাথে রসিকতা আমোদ ভর্তি করা আর তারপরে দেখা সাক্ষাতের সুযোগ আর তারপরে কত কি এইভাবে এই জন্য আল্লাহর কাছে তোবা করেন আল্লাহকে ভয় করেন যে এই অবস্থায় মরে গেলে আল্লাহর কাছে হিসাব দিতে পারবেন না জবাবদেহি করতে হবে এবং আপনি টেলিফোনটা নাম্বারটা পাল্টে দেন ভালো পরামর্শ যে হইতে পারে যে আপনি বন্ধু আর টেলিফোন করছেন না কিন্তু ওই দিক থেকে বিরক্ত করা শুরু করেছে এটা হয় কারণ ও তো ফেঁসে গেছে জালে ফেসে গেছে আর মহিলা তো আরো দুর্বল মনের দিক থেকে সুতরাং ও একবার যে জালে ফেসে গেছে আব জান বাঁচছে না ওর আর এই ইস্কের রোগ এটাকে বলা হয় আরবি ভাষায় ইস্ক প্রেমের ব্যাধি মারাত্মক ব্যাধি এতে মানুষকে সর্বনাশ করে দেয় আর মহিলারা মেয়েরা এই ক্ষেত্রে বেশি দুর্বল সেই জন্য আপনি আপনার টেলিফোন চেঞ্জ করে দেন যোগাযোগ বন্ধ করে দেন বা ফেসবুকের আপনার ওইটা ওইটা ক্যান্সেল করে দিয়ে ক্লোজ করে দেন যাতে করে আপনার সাথে আর যোগাযোগ না করতে পারে আল্লাহর কাছে করেন দু চার দিন কষ্ট হবে আর যখনই কষ্ট হবে ঘুম আসছে না বেশি বেশি রাজকার করেন বেশি বেশি তবাসের ফার করেন আল্লাহকে ডাকেন কোরআন করতে থাকেন দেখবেন যে দু চার দশ দিন পরে অন্তর থেকে সেটা মুছে যাবে অন্তর থেকে এই অবৈধ হারাম প্রেম মুছে যাবে থাকবে না প্রথম দিকে কষ্ট হবে যে কোনো বদ অভ্যাস থেকে মুক্ত হইলে প্রথমে কষ্ট হয় যে কোনো বদ অভ্যাস ছাড়তে হইলে প্রথমখানে কষ্ট হয় ধূমপান ছাড়েন জর্দা ছাড়েন যে কোনো খারাপ অভ্যাস ছাড়েন এমনকি ভালো অভ্যাস ছাড়তেও কষ্ট হয় চা খাও সকাল বিকাল সকাল বিকাল চা খালে যদি অভ্যাস থাকে আর হঠাৎ চা খাবো না মাঝে মাঝে একটু পেশানি লাগবে যে কি রে ক্লান্ত যেন হয়ে যাচ্ছে চা আসে না খাই খাই মেটে না মনে হচ্ছে আসতে অফিস আসতে কাপ চা আসবে ভালো লাগবে কফি আসবে তো অথচ এগুলো খুব খারাপ অভ্যাস নয় জায়েজ অভ্যাস তারপরও সেটা ছাড়তে প্রথম খানে একটু কষ্ট লাগে কিন্তু চার দিন ছেড়ে দিলে কোনো ব্যাপার না জি আমাদের এখানে সবকিছু থাকলে এমন করেছে মাঝে মাঝে দু তিন দিন চলে যায় এই জন্য চাই না কখনো খাদেমদার কাছে চা চাইতে যায় না যদি নিজে থেকে দিয়ে দিল ঠিক আছে দুইবারে বেশি সকালে একবার বিকালে একবার দুইবারে বেশি যদি আসে তখন না আর চাই না দু তিন তিন দিন চাইও না চাইও না কখনো চাই না কারো কারণ চাইলে অভ্যাস হয়ে যাবে ডেলি তখন মনে হবে যে না আসর পরে এসে যেন ভালো লাগছে না সকালে এসে যেন ভালো লাগছে না এই জন্য ওই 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 রাস্তায় বন্ধ জায়েজের ক্ষেত্রে যাতে করে নিজেকে কন্ট্রোলে রাখা সম্ভব হয় হ্যাঁ নাফসের গোলামী না করে হ্যাঁ নিজের গোলামী নিজের না করে আল্লাহ আল্লাহপাকে গোলামী করতে অভ্যস্ত হন দেখবেন পাপ থেকে মুক্ত হয়ে যেতে পারে যখন মানুষ যখন নাফসের গোলামী শুরু করে নিজের গোলামি নিজেই করে তখন বন্দি হয়ে যায় নিজের কাছে নিজের নাফসের কাছে নাফসে আম্মার কাছে পাপিষ্ট হ্যাঁ মনের কাছে তখন সে গোলাম হয়ে যায় ছুটতে পারে না আর ছাড়তে পারবো না ওই মেয়েটিকে আমি এর থেকে আমি আর মুক্ত হইতে পারবো না জরদ তামাক ছাড়তে পারবো না বিড়ি মা ছাড়তে পারবো না হস্ত মৈথন ছাড়তে পারবো না সব ছাড়তে পারবেন আল্লাহর গোলামি হ্যাঁ করতে হবে দুনিয়ার সমস্ত গোলামি থেকে বন্ধনকে ছিঁড়ে ফেলতে হবে কারো গোলাম না আল্লাহ ফাঁকের